আপনি যে মোবাইলটা ধরে আমাদের কথা পড়ছেন বা শুনছেন, সেই মোবাইলের প্রাণ লিথিয়াম আয়ন ব্যাটারি। শুধু আপনার নয়, পৃথিবীর সতেরো বিলিয়ন মোবাইলের মধ্যেই রয়েছে এই লিথিয়াম আয়ন ব্যাটারি। এর আবিষ্কর্তা জন গুডেনাফ। হ্যাঁ, নামটা খেয়াল করে দেখুন, গুড এনাফ। মাত্র সাতানব্বই বছর বয়সে উনি এই লিথিয়াম আয়ন ব্যাটারি আবিষ্কারের জন্য পেয়েছেন নোবেল প্রাইজ। কেমিক্যালের মধ্যে লুকিয়ে থাকা এই ব্যাটারির ম্যাজিক যখন তিনি আবিষ্কার করেছিলেন তখন তার বয়স প্রায় ষাট ছুঁই ছুঁই। যেই বয়সটাতে আমরা সবাই ভাবি অনেক তো হলো, এবার পায়ের উপর পা তুলে রিটায়ার করে একটু আরাম করি। তবে আমাদের গল্পের নায়ক ওনার ব্যাটারি নয়, এমনকি প্রফেসর গুডএনাফও নন। গুডএনাফের বলা একটি উক্তি আমাদের আজকের শিরোনাম। কি বলেছিলেন উনি? আর রিটায়ারমেন্ট করার পরে মানুষ যে চারটি ধাপের মধ্যে দিয়ে যায়, তার দ্বিতীয় ধাপের ফাঁদ থেকে বেরোনো কেন সব থেকে বেশি কঠিন, শুনবো সেগুলো। আজকে তুখোর গতিতে এগিয়ে যাওয়া বিজ্ঞান, স্বাস্থ্য, সমাজ সচেতনতা আর অর্থনীতির সংমিশ্রণে রইল এই সমীক্ষা। এগিয়ে চলা বিজ্ঞানের সাথে কেন রিটায়ারমেন্টকে নতুন আঙ্গিকে দেখতে আপনি বাধ্য হবেন, আজকে সেই ব্যাপারে স্টেপ বাই স্টেপ সমাধান। যারা ফাইন্যান্সিয়াল প্ল্যানিং করেন তারা খানিকটা রিটায়ারমেন্টের জন্য প্ল্যানিং করেন তো বটেই, কিন্তু তবুও তারা জানেন না কিভাবে আমাদের স্বাস্থ্যকে প্রস্তুত করতে হবে রিটায়ারমেন্টের জন্য। নইলে জমানো টাকা সব খরচ হয়ে যাবে হাসপাতালের বিলে বা উকিলের জন্য। আর কেনই বা আমাদের বাবা ঠাকুরদা যা করেছেন সেটা করলে আপনার চলবে না। চলুন এবার কিছু বছর পিছিয়ে যাই। একটা জাপানি প্রবাদ এক সময় শুনেছিলাম, যেদিন আপনি নতুন কিছু শেখা বন্ধ করে দেবেন সেদিন থেকে আপনার বার্ধক্য শুরু। সেসব মহাপুরুষরা যে সময় এসব কথা বলেছিলেন তারা জানতেনও না আজকের দিনে নতুন বিজ্ঞান আবিষ্কার করবে যে নতুন স্কিল শেখার মধ্যে ব্রেনের মধ্যে যে নিউরাল কানেকশন তৈরি হয় তার ফলেই মানুষ থাকেন তরতাজা। এমনকি ষাটের পরেও যত কাজ করবেন তত বাড়বে আপনার রোগ প্রতিরোধ ক্ষমতা, বাড়বে ক্যান্সারের বিরুদ্ধে লড়াই করার শক্তি। অথচ ষাট পেরোতেই আমরা অফিসের পলিটিক্স, দৈনন্দিন জীবনযাত্রার ওঠানামার কারণে ক্লান্ত হয়ে পড়ি। মনে করি বেশ একটু টাকা পয়সা জমিয়ে নিয়েছি, এবার আর পরিশ্রম নয়। কিন্তু প্রফেসর গুডেনাফ যখন নোবেল প্রাইজ পেলেন সাতানব্বই বছর বয়সে, তখন সাংবাদিকদের প্রশ্নের উত্তরে তিনি এক অদ্ভুত উক্তি করেন। সাংবাদিকরা অনেকে জিজ্ঞাসা করেছিলেন, আচ্ছা আপনি তো দিব্যি রিটায়ার করে সুন্দর সুখে শান্তিতে থাকতে পারতেন, কিন্তু তবুও আপনি অবসর পেরিয়ে যাওয়ার বয়স পেরোবার পরে বারবার ফিরে গেছেন আপনার ইউনিভার্সিটিতে, বেতন পান কি না পান, নব্বই পেরোবার পরেও আপনি নিয়মিত ইউনিভার্সিটিতে গিয়ে পড়াতেন এবং গবেষণা কাজ চালিয়ে গেছেন, কিন্তু কেন?
সেদিন সবাইকে চমকে দিয়ে তিনি এক অসামান্য উক্তি করেছিলেন, কি করব, রিটায়ারমেন্টের পরে বসে বসে মৃত্যুর দিন গুনব? না, রিটায়ারমেন্ট কেউ মৃত্যুর দিন গোনার আশায় করেন না। ওনারা জানেন রিটায়ারমেন্টের পরে আমার উপরে ছড়ি ঘোরানোর কেউ থাকবে না, আর আমি যেখানে ইচ্ছা বেরিয়ে আসতে পারবো, ভ্যাকেশনে যেতে পারবো, আত্মীয় স্বজনের বাড়িতে যেতে পারবো, সিনেমা, নাটক, গল্পের বই পড়ে কাটাতে পারবো। হ্যাঁ, রিটায়ার করার পরে এই রকম মধুচন্দ্রিমা আসে, কিন্তু থাকে মাত্র এক বছর। এরপর মানুষ প্রবেশ করে বিপদ সংকুল দ্বিতীয় ধাপে। কিভাবে? ঠিক তারপরেই মানুষ হয়ে যেতে থাকে বোর। ঘরে বসে হয়ে যেতে থাকেন উনি একলা, ভুগতে শুরু করেন উদ্দেশ্যহীনতায়। প্রাণশক্তি তখনও ভরপুর, কিন্তু দেওয়ার জায়গা নেই। নতুন কিছু সৃষ্টির পথ বন্ধ, সেটা বন্ধ হয়ে গেছে আপনার রিটায়ারমেন্টে। রিটায়ারমেন্টের চারটে স্টেপ কিভাবে আমরা জানলাম? Doctor Riley Moynes University of টরেন্টোতে পড়াতেন। জীবনে ফাইন্যান্সিয়াল প্ল্যানিং কিভাবে করতে হবে সেই নিয়ে উনি প্রচুর বইপত্র লিখেছেন। কিন্তু যেদিন উনি নিজে রিটায়ার করলেন সেদিন দেখলেন, আরে গোড়াই তো গলদ, ফাইন্যান্সিয়াল প্ল্যানিং করে হবেটা কি? মানুষের যে গড় আয়ু ধরে ফাইন্যান্সিয়াল প্ল্যানিং করা হয় সেই হিসাবেই তো গন্ডগোল। তার কারণ মানুষের গড় আয়ু এখন বেড়ে গেছে অনেকটাই। এবার তিনি শুরু করলেন নতুন যুগের নতুন রিসার্চ, রিটায়ার্ড মানুষদের উপরে। কয়েকশো মানুষকে ইন্টারভিউ করে তাদের কর্মক্ষমতা, তাদের চিন্তাধারা, তাদের দৈনন্দিন কাজকর্ম অ্যানালাইসিস করে তিনি যা দেখতে পেলেন তাতে আমাদের চোখ কপালে ওঠার জোগাড়। উনি একটা বইও লিখে ফেললেন, the four phases of retirement, what to expect when you are retiring. আপনার বয়স যদি পঁচিশ পেরিয়ে থাকে আর আপনি এই বই না পড়ে থাকেন তাহলে অতি অবশ্যই পড়ে ফেলবেন। ওনার এই বইয়ে তিনি কি আবিষ্কার করলেন? রিটায়ারমেন্টের পরে মানুষ জীবন চারটি সুনির্দিষ্ট ধাপ এর মধ্যে দিয়ে যায়, যার মধ্যে দ্বিতীয় ধাপে পড়ে আপনাকে তৃতীয় ধাপে উঠতেই হবে। আর এই তৃতীয় ধাপে যদি আপনি না উঠতে পারেন তাহলে সেখান থেকেই জীবন আস্তে আস্তে নিচের দিকে গড়িয়ে যাবে। শরীর এবং মন আরও খারাপ থেকে আরও খারাপের দিকে যাবে, কিন্তু ঘুরে দাঁড়ানো সম্ভব। আর সেটা জানতে হলে তৃতীয় আর চতুর্থ ধাপটাও শুনুন। রিটায়ারমেন্টের পরে এক দেড় বছর মানুষের থাকে ভ্যাকেশন মুড। এতদিন কাজকর্মের চাপে যা কিছু করা সম্ভব হয়নি সেটা তারা শুরু করতে শুরু করেন। সকালবেলা হাঁটা, ভালো রেস্টুরেন্টে গিয়ে খাওয়া, ভালো জায়গায় সিনেমা দেখা, এদিক ওদিক ঘুরে বেড়ানো, টেনে টুনে ভ্যাকেশন ফেজ চলে এক থেকে দু বছর ম্যাক্সিমাম। এরপরে দ্বিতীয় ধাপে আসে phase of loss. This stage is unexpected and complex. এই সময় আমরা পাঁচ পাঁচটা জীবন থেকে জিনিস হারিয়ে যেতে বসি। এক, লস অফ রুটিন, মানে সকালবেলা উঠে দাঁত মেজে আমরা জামা কাপড় পরে জুতো পরে কাজে বেরোনো আমাদের বন্ধ হয়ে যায়। দুই, হারিয়ে ফেলি আমরা কি ছিলাম সেই ব্যক্তিত্ব, ওনার ভাষায় loss of sense of identity.
ব্যাংকের ম্যানেজার ছিলাম এক সময়, হাঁক ডাক কত নাম। রিটায়ার করার চার বছর বাদে ব্যাংকে গিয়ে অনেকে আর চিনতেই পারেন না। আমি হয়তো বড় ডাক্তার ছিলাম বা আইএএস অফিসার ছিলাম, সবাই স্যুট বুট পরে সেলাম ঠুকত। পাঁচ বছর বাদে রইল না সেই অফিস, রইল না সেই পদমর্যাদা, তখন শুধু আমি আর আমার বাড়ি। তিন, লস অফ প্রফেশনাল রিলেশনশিপ। হারিয়ে ফেলি প্রফেশনাল আত্মীয়তা। অফিসের চেনা পরিচিত কলিগরা দূরে ছিটকে চলে যেতে থাকেন। যাদের সাথে প্রতিদিন দশ বার করে কথা হতো, এখন দশ মাসেও একবার হয় কিনা সন্দেহ। চার, loss of purpose of life. হারিয়ে ফেলি আমাদের জীবনের উদ্দেশ্য। যখন কাজকর্ম করতাম তখন আমি যদি ডাক্তার হতাম, আমার কাজ ছিল পেশেন্টকে ভালো করে তোলা। যদি আমি টিচার ছিলাম তাহলে সেদিন আমার কাজ ছিল স্কুলের ছেলে মেয়েকে পড়ানো। কিন্তু এখন রিটায়ার করার পরে খুঁজে বেড়াতে হয় কিভাবে সমাজকে দেব, কিভাবে সাফল্য পাবো। আপনি যদি রিটায়ারমেন্টের মুখোমুখি হন তাহলে মনে করছেন হয়তো সাফল্য কেন দরকার, সত্যিই কি তাই দরকার? কিন্তু মানুষের যদি সাফল্য না আসে তাহলে উদ্দেশ্যহীনতায় ভুগতে ভুগতে আমরা একদিন মানসিক রোগীর পর্যায়ে পৌঁছে যাব। সে সময় ছেলেমেয়েরা অনেকেই বাড়ির বাইরে, আমরা ভুগতে থাকবো এমটি নেস্ট সিনড্রোমে। পাঁচ, লস অফ পাওয়ার। আজকে আমি উনষাট বছর বয়সে আইএএস অফিসার। আমার কলমের খোঁচায় মানুষের চাকরি হয়, একটা ডিপার্টমেন্ট ওঠে বসে। কিন্তু আজ রিটায়ারমেন্টের এই দ্বিতীয় ধাপে এসে বুঝতে পারছি আমি থাকা বা না থাকাতে আমার সেই পুরনো ডিপার্টমেন্টের আজ কিছুই যায় আসে না। এই ছিল সংকটের দ্বিতীয় ফেজের সমস্যা। রিটায়ার করার পরে আমি ঘুরতে যাব, আরামে থাকবো, সেটা অনেকেই মনে করেন। কিন্তু এই যে ক্ষমতাগুলো হারিয়ে যায়, নিজের সক্রিয়তা, নিজের স্বাধীনতা, নিজের জীবনের মূল্যবোধ হারিয়ে যেতে থাকে। মনটা আঁকুপাকু করে পৃথিবীকে নতুন কিছু দেওয়ার জন্য, কারণ আপনার গড় আয়ু এখন বেড়েছে। আজকে এই বয়সেও আপনি বহু বছর ধরে মানসিকভাবে এবং শারীরিকভাবে সুস্থ। রিটায়ার করার পরেও হয়তো আপনি তিরিশ বছর ধরে বেঁচে রয়েছেন, জীবনের বুদ্ধি বিবেচনা ক্ষমতার শীর্ষে, কিন্তু আপনার কথা শোনার কেউ নেই। এই সময় অনেকেরই আসে ডিপ্রেশন। কারো জীবন সঙ্গী বা সঙ্গিনী এ সময় হারিয়ে যেতে থাকে। আমাদের শারীরিক কর্মক্ষমতা তখন আস্তে আস্তে কমতে শুরু করেছে, কিন্তু এতটাও কমেনি যে আমরা কিছুই করতে পারবো না। মন চাইছে কিছু করতে, কিন্তু করার সুযোগ নেই। সব মিলিয়ে একটা অভূতপূর্ব সংকট, যে সংকটের জন্য আমি আপনি কেউই প্রস্তুত ছিলাম না। কিন্তু এই সময় আপনাকে হবে ঘুরে দাঁড়াতে, নইলে তৃতীয় এবং চতুর্থ ধাপে আপনি পৌঁছতে পারবেন না। তৃতীয় এবং চতুর্থ ধাপে রয়েছে আপনার উত্তরণের চাবিকাঠি রাস্তা, কিন্তু তৃতীয় আর চতুর্থ ধাপে পৌঁছতে গেলে আপনার এই দ্বিতীয় ধাপের ডিপ্রেশন, অ্যাংজাইটি, মন খারাপ, এই সমস্তের মধ্যে দিয়েই যেতে হবে, যদি আপনি আগে থেকে তৈরি অবশ্য না থাকেন।
এই সময় বেশিরভাগ মানুষই শুনতে পারেন তাদের অন্তরের ডাক, বুঝতে পারেন এইভাবে জীবন চলে না, আমাকে ঘুরে দাঁড়াতেই হবে। তারপর কি বললেন ডক্টর রাইলি? দ্বিতীয় ধাপ বা phase three, trial and error. টেস্টে চরিত্র করে দেখতে হবে এবার আমি নতুন কি করতে পারি। আগে আমি যা করতে পারতাম এখন হয়তো আমি আর তা করতে পারবো না। যে কলমের খোঁচায় ডিপার্টমেন্ট উসতো বসতো, আজকে সেই ডিপার্টমেন্ট আমার তোয়াক্কা করে না। তাহলে কি কলমের খোঁচাটা চলে যাবে? না, নিশ্চয়ই নয়। সেই কলমের খোঁচায় আজকে আপনি তৈরি করতে পারেন একটা কবিতা, নতুন একটা আঁকা। যে হলিডেতে যাচ্ছেন সেখানে নিশ্চুপভাবে বসে বসে না থেকে লিখতে শুরু করুন সেই যাত্রাপথের জন্য দারুণ টিপস। আপনার জীবনের ছোট ছোট অভিজ্ঞতাগুলো নিয়ে লিখে ফেলতে পারেন একটা বই, যেটা পড়ব আমরা সবাই। না, পয়সা রোজগারের জন্য আপনি এই সমস্ত করছেন না, করছেন আপনার নিজের জন্য, সমাজকে এক চিলতে কিছু হলেও নতুন কিছু দেওয়ার জন্য। হ্যাঁ, আপনার এই বই হয়তো লক্ষ কোটি মানুষ পড়বেন না, কিন্তু কেউ না কেউ পড়বেন। সুতরাং নিস্তরঙ্গ জীবনের মধ্যেও খুঁজুন সমাজকে দেওয়ার জন্য কিছু মণিমাণিক্য। ঠিক যেমন ভগবান বুদ্ধ বলেছিলেন, give even if you have only a little. আর এই কাজ করতে করতেই আপনি পৌঁছে যাবেন ফেজ ফোর বা Reinvent. এই ফেজে মেতে উঠুন নিজেকে নতুন করে আবিষ্কারের খেলায়। সেদিন হয়তো আপনি আর টিচার নন, সেদিন আপনি শিল্পী, সেদিন আপনি হার্ট সার্জন নন, সেদিন আপনি সেলিব্রিটি কুক। এর মধ্যে কোনো অসম্মান বা দুঃখ নেই, রয়েছে জীবনকে নতুন করে খুঁজে পাওয়ার এক হাতছানি। প্রচুর হাঁটুন, টার্গেট করুন প্রতি বছর একটা করে নতুন স্কিল শিখতে, তবেই ব্রেনের নতুন নতুন নার্ভের কানেকশন তৈরি হবে, রোগ প্রতিরোধ ক্ষমতা বাড়বে। প্রফেসর গুড এনাফের মতো নিজের দিকেও তাকিয়ে মনে হবে I am good enough. শুধু আত্মীয় স্বজনের মুখের দিকে তাকিয়ে সুখ খুঁজে পাওয়ার চেষ্টা করবেন না, চলে যান ফটোগ্রাফি ক্লাসে, ক্রিয়েটিভ রাইটিংয়ের ক্লাসে, ছাত্র হয়ে বা শিক্ষক হয়ে। কাজ করার সুযোগ থাকলে বিছানায় পড়ার আগে পর্যন্ত কাজ করে যান, যা পারবেন তাই। কাজের ধরনের শেষ নেই। ষাট সত্তর বছরের আপনার অপরিমিত অভিজ্ঞতা ফেলে দেওয়ার নয়, চেষ্টা চালিয়ে যান জীবনের শেষ দিন পর্যন্ত, যাতে আপনি সমাজকে সমৃদ্ধ করতে পারেন আর সাথে পেতে পারেন নিজের শরীর এবং নিজের মন ভালো রাখার রসদ। আজ এই পর্যন্তই, ভালো থাকুন, শিগগিরই দেখা হবে।